প্রিয় শিক্ষার্থী, সবাই কুশলে আছো? নবম ও দশম শ্রেণী অধ্যায় 16 অনুশীলনী 16.2 তৃতীয় ক্লাস। দেখো বন্ধুরা, ইতিপূর্বে আমি প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস আর আজকে তৃতীয় ক্লাস করাচ্ছি। এইখানে দেখো বইয়ের ভিতরে তোমাদের যেটা আছে সেটার দিকে খেয়াল করো। আমি 4 5 করে দিছি। 6 নম্বরের অঙ্কটা ঢাকা বোর্ড 2019-এ আসছে প্রায় একই রকমের, এই কারণের জন্য 6 করলাম না, 7 এবং 8 আমি তোমাদের এখন শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে 7 নম্বরের অঙ্কটা বলছে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার 3/4 অংশ। এই কারণে আমি ধরি সামান্তরিকের উচ্চতা হলো h সমান x metre, অতএব সামান্তরিকের ভূমি x মিটারের 3/4 অংশ সমান 3x/4। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি ইন্টু উচ্চতা, এটা আমরা প্রথম ক্লাসে শিখেছি। সমান দেখো ভূমি আর এই হলো উচ্চতা সমান বর্গমিটার। আর আমাদের দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রফল হলো 363, that is 363 বর্গমিটার। আচ্ছা, তাহলে অতএব এই দেখো এটাও সামান্তরিকের ক্ষেত্রফল, এটাও সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে এটা is equal to এটা। আমি 363 এর সাথে 4 গুণ করেছি, আর এখানে দেখো 3x² হয়েছে। তারপরে x² is equal to 3টা নিচে নামিয়ে আনছি, কাটাকাটি করে 1 2 1 ইন্টু 4, তাহলে x স্কোয়ারকে বর্গমূল করেছি, 1 2 1 ইন্টু 4 তাকে বর্গমূল করেছি, তাহলে x স্কোয়ারকে বর্গমূল করলে হলো x, আর এটাকে বর্গমূল করলে হলো 22। অতএব সামান্তরিকের উচ্চতা হলো 22 মিটার এবং ভূমি হলো 3 into 22 divided by 4 is equal to 33 divided by 2 is equal to 16.5 metre. এই হলো আমার 7 নম্বরের অঙ্কটা হয়ে গেল। এই অঙ্কটা তেমন একটা জটিল ছিল না। 8 নম্বরের অঙ্কটা আমি করাবো না, 8 নম্বরের অঙ্কটা খুবই সহজ আছে, তোমরা নিজেরাই পারবে। 9 নম্বরের অঙ্কটা একটু জটিল আছে এবং এটা বোর্ড পরীক্ষাতেও দেয়। তাহলে দেখো বন্ধুরা, 9 নম্বরের অঙ্কটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শিখবে, তাহলে তোমাদের কি হবে, একটা বড় ভালো জিনিস তোমরা শিখতে পারবে। যে দেখো 9 নম্বরে কি বলছে, 9 নম্বরে বলছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 30 ও 26 সেন্টিমিটার। তাহলে আমি এখানে লিখি 9 নাম্বার, দেখো দেখো এই হলো একটি সামান্তরিক, এর দেখো A B C D, A B C D একটি সামান্তরিক। বলছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার ও 26 সেন্টিমিটার। তাহলে আমরা এটাকে ধরি 30 সেন্টিমিটার। দেখো বন্ধুরা, এটা হলো 30 সেন্টিমিটার আর এটা হলো 26 সেন্টিমিটার। এখান থেকে এটুকু 26 সেন্টিমিটার। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, তার মানে AB is equal to CD is equal to 30, AD is equal to BC is equal to 26। এখন আমরা দুটি কর্ণ যোগ করে দিই। দেখো এসি এসি আর হলো বিডি, এই কর্ণ দুটি ওখানে দেখো বলা আছে সামান্তরিকের ক্ষুদ্রতম কর্ণ, তা আমরা ধরলাম মানে বিডিটা হলো ক্ষুদ্রতম, তাহলে আমরা ধরলাম বিডি কর্ণ। তাহলে আমরা এখানে বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 28 সেন্টিমিটার। সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এখানে লিখি, মনে করি, কি মনে করি, ABCD সামান্তরিকের AB ও AD বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 30 ও 26 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান হলো 28 সেন্টিমিটার বিডি। অপর কর্ণ এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেখো বন্ধুরা, আমরা ডি বিন্দু থেকে দেখো একটা লম্ব টানছি, সি বিন্দু থেকে একটা লম্ব টানছি। আচ্ছা, এটা হলো ই আর এটা হলো এফ। ডি ও সি বিন্দু হতে AB ও এবি এর বর্ধিতাংশের উপর দেখো ডিই ও সিএফ লম্ব টানি টানি। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এক সমান্তরাল রেখা যুগলের মধ্যে যতগুলি লম্ব টানবো তারা সবাই পরস্পর সমান, এটা আমরা আগেই শিখে এসেছি, এবং পরস্পর সমান ও সমান্তরাল। অতএব কি হলো দেখো তো, অতএব DF DE is equal to CF এবং ডিই সমান্তরাল সিএফ, এটার অবশ্য প্রয়োজন নাই। আচ্ছা এখন দেখো বন্ধুরা, দেখো তো ABD একটা ত্রিভুজ হলো, এই ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? তাহলে দেখো ABD ত্রিভুজ এর অর্ধ পরিসীমা S is equal to দেখো AD যোগ BE, সরি AD যোগ AB যোগ BD divided by 2। লক্ষ্য করো বন্ধুরা, AD সমান কত ধরেছি, এই যে এখানে দেখো AD সমান হলো 26, AB সমান হলো কত 30। তাহলে AD সমান হলো 26, AB সমান হলো 30 আর BD সমান হলো 28 ডিভাইডেড বাই 2। তাহলে কত হয় দেখো, খুব কুইক সার্ভিস দাও। আমরা এখানে লিখি 26 যোগ 28 যোগ 30 is equal to কত 84 ডিভাইডেড বাই 2 is equal to 42। তাহলে S is equal to আসলে হলো কত 42। আচ্ছা আমরা এই 42টা কেন বের করব? আমরা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা শিখেছি প্রথম ক্লাসে, প্রথম ক্লাসে নয় 16.1-এ, সেটা হলো root S into S minus A into S minus B into S minus C, যেখানে এ বি সি হলো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। আচ্ছা আমরা তাহলে এখান থেকে এটুকু মুছে দিই, এটা আমাদের কাজে লাগবে। অতএব তিনটি বাহু দেওয়া থাকলে, আমি একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি, দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে কত? ত্রিভুজের ক্ষেত্রফল সমান S into S minus A into S minus B into S minus C, যেখানে দেখো বন্ধুরা আমরা এস এর পরিচয়টা আগেই দিয়েছি, সুতরাং এখন আর এখানে বলছি না। যেখানে এ বি সি ত্রিভুজের তিনটি বাহু, ত্রিভুজের তিনটি বাহু, অতএব এ বি ডি ত্রিভুজ এর ক্ষেত্রফল কত হয় দেখো তো বন্ধুরা। দেখো এস সমান কত 42 পেয়েছো, তাহলে 42 ইন্টু একটা বাহু হলো এ, এ সমান কত পেয়েছো দেখো 26, বি সমান কত পেয়েছে, এ বিটাকে আমরা বি ধরলাম, তাহলে 42 বিয়োগ 30, আর বিডিটা হলো 42 বিয়োগ 28। তাহলে এখানে কত হলো দেখো 42 গুণ 6 1 গুণ 12 গুণ দেখো তো কত হয় বন্ধুরা 4 1। দেখো আমার এটা ঠিক হলো কিনা। তারপরে দেখো বন্ধুরা আমরা এখানে এটা কি করতে পারি, 3 গুণ 14 গুণ 4 গুণ 4 গুণ 3 গুণ 4 গুণ 14। তাহলে দেখো বন্ধুরা 14 একটা একটা দুইটা 14, 3 একটা একটা দুইটা 3, 4 একটা একটা দুইটা 4, আর 4-এর বর্গমূল হলো 2। তাহলে আমরা ক্ষেত্রফলটা পেলাম এত। আচ্ছা আবার দেখো বন্ধুরা আমরা গুণ করব না, কিচ্ছু করব না। আবার দেখো এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি, হাফ ভূমি ইন্টু উচ্চতা, এখানে ডিটা হলো উচ্চতা, ঠিক আছে। আমরা ডিই এর মানটা জেনে নেব। আবার দেখো এবিডি ত্রিভুজ এর ক্ষেত্রফল সমান হাফ ভূমি, ভূমি হলো এবি ইন্টু উচ্চতা হলো DE is equal to half into 30 into DE. DE এর মানটা আমরা জানি না। আমি একটু বড় করছি, একটু ভেঙে ভেঙে করছি তোমাদের বোঝার সুবিধার জন্য। আচ্ছা দেখো বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে এটুকু মুছে দিতে পারি। মুছে দেওয়ার পরে আমাদের কি থাকে সেদিকে খেয়াল করো। অতএব দেখো, অতএব হাফ গুণ 30 গুণ ডিই is equal to, এইটাকে আমরা একবারে গুণ করেই ফেলি, হ্যাঁ, 14 গুণ 336, এখানে আসলো হলো 336, এটা এটা কেটে গেল 15, অতএব ডিই is equal to কত? 336 ভাগ 15। তাহলে দেখো তো বন্ধুরা কত হয়, ভাগ 15 দিয়ে করি আমার আসছে 22.4 সমান হলো 22.4। অতএব DE is equal to CF is equal to 22.4। এত কি আছে এখানে, এককটা কি আছে দেখো তো বন্ধুরা, সেন্টিমিটার আছে, তাহলে আমরা এখানে সেন্টিমিটার লিখে দিলাম। এখন দেখো আমার এসি বাহুর দৈর্ঘ্যটা বের করতে হলে AFC একটা সমকোণী ত্রিভুজ, তাহলে বিসি দেওয়া আছে, বিসি সমান হলো 26, সিএফ দেওয়া আছে এই দেখো 22.4, বিএফ এর মানটা আমার বের করে নিতে হবে। তাহলে বিএফ এর মানটা বের করতে হলে আমার কি দরকার দেখো তো বন্ধুরা, বিএফ এর মানটা বের করতে হলে তাহলে বিএফসি সমকোণী ত্রিভুজ হতে পাই, বিএফসি সমকোণী ত্রিভুজ হতে পাই, কি পাই? এই ত্রিভুজের অতিভুজ কত? বিসি, তাহলে BC square is equal to BF square যোগ সিএফ স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, অতএব আমি এখানে বিএফ এর মান বের করব, অতএব BF square is equal to BC square minus CF square. BF square এটা, সিএফ স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলি তাহলে BC square minus CF square. দেখো তো বন্ধুরা বিসি সমান কত দেওয়া আছে? বিসি সমান হলো 26। এই দেখো এখানে এটা এডি বা বিসি এইটুকু হলো 26, এইটুকু আসলে 26, তাহলে 26 স্কোয়ার মাইনাস সিএফ, সিএফ সমান আমরা কত পেয়েছি দেখো 22.4 তার হোল স্কোয়ার। অতএব বিএফ সমান, দেখো এইখানে আমরা ক্যালকুলেটর ইউজ করব, কোনো সমস্যা নেই, 26 স্কোয়ার মাইনাস 22.4 তার স্কোয়ার is equal to এত, তাকে রুট করলে আসে কত দেখো 13.2, তাকে রুট করলে আমরা কত পেলাম 13.2 সমান এটা হলো 13.2। তাহলে এই বিএফ এর মান, এই দেখো বিএফ এর মান হলো 13.2। এখন দেখো অতএব এএফ এর মান কত, অতএব দেখো আমরা এখানে লিখি, এটুকুর আর আমার কোনো প্রয়োজন নাই, অতএব AF is equal to AB is equal to BF, AB plus BF not equal to সমান হলো 30.13.2, তাহলে হলো 0.234, 43.2। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, পিথা ছাড়া কোনো জায়গা নাই। পিথাগোরাসের উপপাদ্যটা আমাদের খুব ভালো করে মেমোরিতে ঢুকায় রাখতে হবে। আমি এটা এইটের বাচ্চাদেরকে বলি যে তোমরা যখন এইটে থাকো তখনই পিথাগোরাসটা খুব ভালো করে শিখে ফেলো। অতএব দেখো AFC সমকোণী ত্রিভুজ হতে পাই, AFC সমকোণী আমাদের হয়ে গেছে, সমকোণী ত্রিভুজ হতে পাই, কি পাই দেখো, AC square is equal to AF square, sorry AF square plus CF square is equal to দেখো কত, AF সমান কত 43.2 স্কোয়ার, আর CF সমান কত, CF সমান হলো 22.4 স্কোয়ার। এটা আমরা কিছুক্ষণ আগে আমরা পেয়েছি, তাই তো বন্ধুরা? আচ্ছা, এখন তুমি খেয়াল করো আমরা কিভাবে অঙ্কটার দিকে করব সেটার দিকে। এখন আর কিছু না, জাস্ট ক্যালকুলেশন, ক্যালকুলেশনটা করলেই আমাদের হয়ে যাবে। 22.4 ক্যালকুলেটরটা কই দেখো, 43.2 স্কোয়ার যোগ 22.4 তার স্কোয়ার is equal to এত কত আসছে দেখো বন্ধুরা, 2 3 2 3 6 8। অতএব এসি এটার বর্গমূল করো, বর্গমূল করলে আমার আসছে কত দেখো 48.66 এত। তাহলে অতএব অপর কর্ণ এখানে লিখি, অতএব উত্তর অপর কর্ণ, অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য কত আসছে দেখো তো বন্ধুরা, অপর কর্ণের দৈর্ঘ্য সমান 48.66 সেন্টিমিটার প্রায়। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা এভাবে করা যায়, আরেকটা নিয়মে করা যায়, বিকল্প নিয়ম, সেটা হলো অ্যাপোলোনিয়াসের উপপাদ্য ব্যবহার করে। এখন যেহেতু মানবিক ও বাণিজ্য শাখার ছেলে মেয়েদের অ্যাপোলোনিয়াসের উপপাদ্য নাই, তাই আমি করালাম না। তবে তোমরা যদি বোর্ড পরীক্ষাতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য করো, উপপাদ্যের সাহায্যে এটা সমাধান করো, তাহলে কোনো সমস্যা নাই। আবার অ্যাপোলোনিয়াসের উপপাদ্য দিয়ে করতে গেলে পরে 4 থেকে 5 লাইনের ভিতরে হয়ে যাবে অঙ্কটা, এত বড় হবে না, এত বড় প্রয়োজনও নাই। তোমরা যদি মনে করো তাহলে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য দিয়েও করতে পারো। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকো, ভিডিওটা দেখো, একবার না পারলে দুইবার প্র্যাকটিস করো, দুইবার না পারলে তিনবার প্র্যাকটিস করো। কোথাও কোনো সমস্যা থাকলে আমাকে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব। Thank you বন্ধুরা।